Hello guys, welcome to my channel Riya Dhupguri. তো সো গাইস, আজকে আমরা দেখাচ্ছি একটি expensive video বাজাজ ফিনান্স। বাজাজ ফিনান্স আমাদের এখানে হচ্ছে রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। বাজাজ ফিনান্স মতলব একদম স্বল্প সুদের বিনিময়ে, মতলব আপনার লিথিয়াম ব্যাটারি কিনবেন, চলে আসুন আমাদের শোরুমে, একদম স্বল্প সুদের বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন বাজাজ ফিনান্স দ্বারা লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। তা আমরা সবার প্রথমে পুরাতন ব্যাটারিগুলোকে খুলে বার করলাম, তারপরে আমাদের যে ভাইরা রয়েছে সুন্দর করে জায়গাটি পরিষ্কার করলো এবং এখানটার মধ্যে যে ব্যাটারিটা বসার জন্য যে প্রস্তুতি চলছে, তো এটি এখন আনবক্স হবে। তো সবার আগে যে ওয়্যার রয়েছে চার্জিং সকেটটি কন্ট্রোলারের মধ্যে যে রয়েছে জয়েন্ট বক্স, ওই জয়েন্ট বক্সের মধ্যে ঠিকঠাকভাবে সেটিং করতে হবে। তো আমাদের যে ভাই রয়েছে এটি এখন ঠিকঠাকভাবে সেটিং করছে। তো একদম ন্যূনতম ইন্টারেস্টে আপনি পেয়ে যাবেন বাজাজ ফিনান্স দ্বারা লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? আমার আপনার সুপরিচিত dealer Riya enterprise Dhupguri. So guys, আমাদের ঠিকানা জলপাইগুড়ি ধূপগুড়ি আদর্শনগর ফালাকাটা রোড, কিংবা আপনি বলতে পারেন হসপিটাল রোড কিংবা কলেজ রোড, ঠিক বৈরাতেগুড়ি স্কুলটি পার হয়ে বাঁ হাতে আমাদের শোরুমটি অবস্থিত। তো আমাদের এক আঙ্কেল আসলো, উনি পুরাতন ব্যাটারি এবং ক্যাশ দিল মাত্র 20,000 টাকা। ওনার ইএমআই আসলো 12 মাস 3,950 করে। তো আপনি হিসাব করে নিন, 3,950 টাকা করে ইএমআই 12 মাস। ব্যাটারির দাম 70,000, জিপিএস আলা ব্যাটারি ইস্টম্যান, 70,000 টাকা ব্যাটারির দাম। উনি ডাউন পেমেন্ট করলো মাত্র 11 আর 30, 41,000 টাকা ডাউন পেমেন্ট করলো। একদম সুন্দরভাবে উনি 12টি ইএমআই, না সরি, উনি করলো 20,000, এদিকে 11,000, মতলব 31,000 টাকা ডাউন পেমেন্ট। টোটাল ওনার হলো 31,000 টাকা ডাউন পেমেন্ট, আর ইএমআই মাত্র 12টা, 3,950 টাকা করে। আপনি চাইলে ইএমআইটি 3,000 টাকা করতে পারবেন, তাহলে হয়তো কিছু মাস বাড়বে। তো একদম লো ইন্টারেস্টে লিথিয়াম ব্যাটারি কিনতে হলে আপনাকে আসতে হবে আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজে। সময় লেগেছে মাত্র 30 মিনিট। 30 মিনিটে না কোনো সাইন, না কোনো ডিস্টার্ব। শুধু কয়েকটি ওটিপির মাধ্যমেই আপনি পেয়ে যাচ্ছেন বাজাজ কোম্পানির, বাজাজ পিভিটি এলটিডি কোম্পানির ব্যাটারির লোন। তো সো গাইস, যারা পুরাতন গাড়িতে ই রিক্সাতে ভাবছেন যে আমি একটি ব্যাটারি লাগাবো, কোথায় লাগাবো, একদম চিন্তা করবেন না, আপনার চলে আসুন। এখানে হচ্ছে আকাশা কোম্পানি এবং বাজাজ কোম্পানি। আমাদের যে ডাউন পেমেন্ট রয়েছে, আপনি পুরাতন ব্যাটারি দিয়ে আপনি চাইলে 2000, চাইলে 5000, চাইলে দেবেন না, তাও সমস্যা নেই। মতলব একদম জিরো ডাউন পেমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন লিথিয়াম। কোথায়? আমার আপনার শোরুম রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। মতলব আপনার পুরাতন 4টে ব্যাটারি জমা করুন আর নিয়ে যান সহজ কিস্তির মাধ্যমে লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটি মাত্র 4 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে, চলবে 100 থেকে 130 কিলোমিটার। এখন দেখুন সকেটটি লাগানো হচ্ছে। এই যে সকেটটি লাগাবেন, এটি গ্যাপ দেবেন না, যাতে সেট হয় সুন্দরভাবে। তো আমার যে ভাইরা হচ্ছে, তো আজকে মেনলি যে ভিডিও, আমরা প্রত্যেক দিন নতুন ই রিক্সার ভিডিও করে থাকি। তো আজ করছি একটি বাজাজ ফিনান্স দ্বারা লিথিয়াম ব্যাটারির সেটিংয়ের কিছু রিভিউ। তো সো গাইস, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন না কেন, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি Riya Toto Dhupguri. তো সো গাইস, এখানে আপনার যে মিটার রয়েছে, চার্জ কত পার্সেন্ট আছে আপনি দেখতে পারবেন। এবং ইস্টম্যান একটি ইন্ডিয়ার নাম্বার 1 একটি ব্র্যান্ড ইস্টম্যান, আপনারা সকলে জানেন যারা রিক্সার সঙ্গে জড়িত রয়েছেন, কি গাড়ি চালিয়েছেন, কি চালাচ্ছেন, কি চালাবেন। ইস্টম্যান ওয়ার্ল্ডের একটি নামি দামি ব্র্যান্ড। তো আজকে আমাদের যে আঙ্কেল আসলো, বাজাজ ফিনান্স একটি ব্যাটারি ক্রয় করলো, স্যার খুব খুশি। ও বাবা লাজাবা, এখন ওনাকে আর 10 ঘন্টা চার্জ করতে হবে না, মতলব 10 ঘন্টা চার্জ করার দিন শেষ। মাত্র 3 থেকে 4 ঘন্টা চার্জ করুন আর চলুন সারা দিন। আপনার লাইনের বিল সাশ্রয় এবং আপনার ব্যাটারির জলের সাশ্রয়। একদম 3 সাল ওয়ারেন্টি, 36 মাস ওয়ারেন্টি যুক্ত ই রিক্সা আপনি পেয়ে যাচ্ছেন। ই রিক্সা এবং ব্যাটারি কোথায় পাচ্ছেন? আমার আপনার সুপরিচিত ডিলার ধূপগুড়ি রিয়া এন্টারপ্রাইজে। সো গাইস, খুব গরম পড়েছে, বৃষ্টিও হচ্ছে, আর মাত্র কয়েকদিন বাকি রথ। তো এই রথযাত্রা হয়ে উঠুক সবার একটি সুন্দর সুন্দরময় দিন। এই রথের দিন অনেকেই পুজো পাঠ আমরাও করব, আপনার সবাই আসবেন আমাদের শোরুমে। তো আজকে দেখাচ্ছি লোকেশন, এটি হচ্ছে ফালাকাটা রোড। দেখবেন বড়াতি স্কুলটি পার করে আমাদের ব্যানার দেখা যাবে, Riya enterprise, MS Riya enterprise, proprietor Rima Das, proprietor Amit Das. এখানে প্রত্যেকটি রিক্সা এবং ই রিক্সার পার্টস, ব্যাটারি একদম পাবেন সুলভ মূল্যে। কোথায় আসতে হবে? আমার আপনার সুপরিচিত ডিলার ধূপগুড়ি রিয়া এন্টারপ্রাইজে। এখানে যে কোনো কোম্পানির ইস্টম্যান ব্যাটারি পেয়ে যাচ্ছেন বাজাজ ফিনান্স এবং আকাশা ফিনান্স। বাজাজ ফিনান্স মতলব কি, খুব কম সুদে আপনি ব্যাটারিটি পেয়ে যাবেন। এনার টোটাল পড়লো 70, এদিকে 8,000 ইন্টারেস্ট, 78-এ কমপ্লিট, 78-এ কমপ্লিট, 12টা কিস্তি। তো সো গাইস, দেরি কিসের? আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন না কেন ঝড়ের গতিতে শেয়ার করুন, আপনি দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের যে ভাইরা রয়েছে ব্যাটারিটি এখন সুন্দরভাবে লাগাচ্ছে। সো গাইস, ভরসাযোগ্য মজবুত ই-রিক্সা এবং ব্যাটারি কিনতে হলে আপনাকে আসতে লাগবে আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজে। স্ক্রিনে নাম্বার আছে, কল করুন, চলে আসুন আমাদের শোরুমে। আমরা রয়েছি সোম থেকে শনি, সানডে হাফ বেলা। সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি, Riya Toto Dhupguri একটি ইস্টম্যান লিথিয়াম ব্যাটারি বাজাজ ফিনান্স দ্বারা লাগানো হচ্ছে। খুব কম সময়ে খুব কম ইন্টারেস্টে আপনি পেয়ে যাচ্ছেন। যারা আপনি চাইলে ক্যাশেও কিনতে পারেন, যাদের একটু ক্যাশে অসুবিধা রয়েছে একদম চিন্তা করবে না, আপনাকে দিচ্ছে Bajaj finance and Akasha finance. Lithium battery লাগানোর সুবর্ণ সুযোগ কোথায়? আমার আপনার শোরুম ধূপগুড়ি শহরের রিয়া এন্টারপ্রাইজে। তো সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটি রিক্সাতে রয়েছে চার চারটে সার্ভিসিং ফ্রি এবং রয়েছে লাকি কুপন ড্র, আপনারা সকলে জানেন। তো সো গাইস, আর মাত্র গুনে গুনে কয়েকদিন বাকি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো সো গাইস, এই দিনটি খুব একটি সুন্দর দিন। যারা যারা ইচ্ছুক আছেন যে রথের দিন একটি রিক্সা আমি বার করব, welcome to Riya enterprise. চলে আসুন আমাদের শোরুমে, স্ক্রিনে নাম্বার আছে, বুক করুন। আমরা রয়েছি সোম থেকে শনি, সানডে হাফ বেলা। তো সো গাইস, দেখতে পাচ্ছেন এখন ব্যাটারিটি সেট হয়ে গেল, বেশিক্ষণ সময় লাগলো না, হার্ডলি 15 থেকে 20 মিনিট সময় লাগে ব্যাটারি লাগাতে। তো পুরো ব্যাটারি, পুরো যে ভিডিও আপনাদেরকে দেওয়া সম্ভব হয় না, স্কিপ স্কিপ করে দেওয়া রয়েছে। তো আজকে মেন যে বিষয় লিথিয়াম ব্যাটারি কিভাবে সেটিং। তো আমার যে ভাই রয়েছে চার্জারটি সিল প্যাক ছিল, খুললো। এখন এই যে রয়েছে মাথা চার্জিং সকেট, আর আমাদের যে রয়েছে চার্জিং সকেট, সেই সকেটটি আমরা আজকে, এটি হচ্ছে আপনার লাইনে দেওয়ার জন্য, তো এটি আপনার ইলেকট্রিকে যাবে। আর যে চার্জিং সকেটের মাথা রয়েছে সেটি আপনার ব্যাটারির সঙ্গে যে রয়েছে ওইখানটার মধ্যে আপনাকে সেটিং করতে হবে। সো গাইস দেখতেই পাচ্ছেন, তো এটি এখন চার্জিং চেক হবে। তো সিল প্যাক মাল রয়েছে, কেমন আছে না আছে, তো আমরা প্রত্যেকটি জিনিস সুন্দরভাবে আমরা চেক করে আমরা কাস্টমারকে প্রোভাইড করে থাকি। তো সো গাইস দেখতে পাচ্ছেন ব্যাটারিটি, চারটে ব্যাটারি, এই ব্যাটারিটির চারটে নাট বল্টু দিয়ে লাগানো হচ্ছে বডির সাথে, যাতে আওয়াজ না হয় সুন্দরভাবে। এবং চার্জিং সকেটটি ফিটিং করা হচ্ছে যাতে ওনার কোনো পরবর্তীকালে অসুবিধা না হয়। দেখতে পাচ্ছি আমাদের যে স্যার রয়েছে, ইনি রিক্সা ব্যাটারি ক্রয় করলো আজকে। তো সো গাইস লিথিয়াম ব্যাটারি এমন একটি ব্যাটারি যেটি মাত্র 4 ঘন্টা আপনি চার্জ করবেন আর চলবে আপনার এই রিক্সাটি দীর্ঘ সময় মেয়াদ। তো আমাদের যে ইউজ করে থাকি চার ব্যাটারি, চার ব্যাটারিতে আপনার চার্জ করতে হয় 8 থেকে 10 ঘন্টা। আরেকটা বিষয়, ভোল্টেজ প্রায় গ্রাম সাইডে ভোল্টেজের খুব সমস্যা থাকে, তাই আর ভোল্টেজের কোনো চিন্তা নেই। এখন একদম লিথিয়াম ব্যাটারি চলে এসছে। আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া বাজাজ ফিনান্স দিচ্ছে আপনাকে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। একদম সহজ কিস্তির মাধ্যমে একদম লোয়েস্ট ইন্টারেস্টে আপনি পেয়ে যাবেন বাজাজ ফিনান্স দ্বারা লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? আমার আপনার শোরুম ধূপগুড়ি শহরের রিয়া এন্টারপ্রাইজে। তো বন্ধু দেখতেই পাচ্ছেন যে এখন চার্জিং সকেটটি সেটিং করছে আমার যে ভাইরা রয়েছে সুন্দরভাবে। তারপরে এটিকে চালিয়ে চেক করবে। তারপরে আমাদের যে রয়েছে অ্যাপসটি রয়েছে লিথিয়ামের অ্যাপস, আমরা ওনার ফোনে ডাউনলোড করে দেবো, যাতে উনি মোবাইল থেকে বুঝতে পারে যে ওনার ব্যাটারিটি কোথায় রয়েছে এবং কত পার্সেন্ট চার্জ রয়েছে, কি কোনো কি হচ্ছে অসুবিধা অসুবিধা। তো এটি একটি খুব সহজ একটি সিস্টেম। মতলব আমরা যে সাধারণত মোবাইলে ব্যাটারি ইউজ করে থাকি, যে যেমন আপনার লাস্ট ব্যাটারি থাকলেও যেমন ভিডিও কাঁপে না, ঠিক তেমনই এটি আপনার 2% চার্জ থাকলেও আপনার ভিডিও কাঁপবে না। মতলব গাড়ি আপনার সেম স্পিড থাকবে, মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলুন দীর্ঘ টাইম। লিথিয়াম ব্যাটারি 3 সাল ওয়ারেন্টিযুক্ত ইস্টম্যান এবং আকাশা কোম্পানির, এবং পেয়ে যাচ্ছেন লিপগার্ড কোম্পানির। তো সো গাইস দেখতে পাচ্ছেন যে আমাদের চার্জিং এখন সেটিংয়ের প্রসেস চলছে। তো এটি এখন চার্জিং চেক হবে, দেখতেই পাচ্ছেন। সো গাইস আজকে আমরা দেখাচ্ছি একটি lithium battery finance, Bajaj finance হচ্ছে আমাদের এখন, সেই বাজাজ ফিনান্স দ্বারা একটি লিথিয়াম ব্যাটারি লাগানোর কিছু প্রসেস সিস্টেম। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা যারা ই রিক্সাতে ব্যাটারি লাগাতে ইচ্ছুক, যাদের পুরাতন গাড়ি রয়েছে, সে যে কোনো কোম্পানির গাড়ি হোক, কোনো ব্যাপার না যে আমাদের শোরুমে গাড়ি লাগবে, আপনি যেখান থেকে রিক্সা কেনেন না কেন আপনার গাড়িতে ব্যাটারি লাগাবেন, আপনি চলে আসুন আমাদের শোরুমে। শুধু Aadhaar card, vote card, PAN card নিয়ে চলে আসুন, আমরা একদম স্বল্প টাইমের মধ্যে করে দেবো বাজাজ অ্যান্ড আকাশ ফিনান্স দ্বারা আপনাকে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। এবং তার সাথে আপনি চাইলে ক্যাশও ক্রয় করতে পারেন, যাদের একটু ক্যাশের প্রবলেম রয়েছে, আপনি পেয়ে যাচ্ছেন একদম জিরো ডাউন পেমেন্টে। মতলব আপনার পুরাতন চারটে ব্যাটারি জমা দিন আর একদম জিরো ডাউন পেমেন্টে আপনি পেয়ে যান লিথিয়াম ব্যাটারি লাগার সুবর্ণ সুযোগ। কোথায়? আমার আপনার শহর ধূপগুড়িতে রিয়া এন্টারপ্রাইজে। সো গাইজ, দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটি কিভাবে প্রসেস করা হচ্ছে, সেটিং করা হচ্ছে। তো এটি এখন চার্জিং চেক হচ্ছে, যাতে আমরা প্রত্যেকটি জিনিস সুন্দরভাবে চেক করে দেওয়ার দায়িত্ব আমাদের। তো স্যার, আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, কল করুন, চলে আসুন। ই রিক্সা এবং ব্যাটারি সহজ কিস্তির মাধ্যমে কিনতে হলে আসতে হবে আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজে। তো এটি এখন যে মিটার রয়েছে সেট হয়ে গেছে, চার্জ রয়েছে আপনার 69 সাইড। যাই হোক, তো আপনাদের যে ব্যাটারির যে দীর্ঘদিনের সমস্যা, সেই সমস্যার সমাধান চলে এসেছে লিথিয়াম। লিথিয়াম মতলব লিথিয়াম। লিথিয়াম এমন একটি জিনিস যে এটির যে সিস্টেম খুব সুন্দর, আপনি ঘরে বসে আপনার মোবাইলে দেখতে পারবেন যে আপনার গাড়িটি কোথায় রয়েছে এবং কত পার্সেন্ট চার্জ রয়েছে। সো গাইস, দেখতে পাচ্ছেন Riya Toto Dhupguri আজকে যে ভিডিও মেন, যে একটি বাজাজ ফিনান্স দ্বারা লিথিয়াম ব্যাটারি কিভাবে সেটিং করা হচ্ছে। তো আমরা প্রথমে বলেছি যে উনি ক্যাশ দিয়েছে 20,000 আর পুরোনোতে 11,000, 31,000, মাত্র 15 মিনিটে ওনার লোন, 12 মাসের কিস্তি মাত্র 3,950 টাকা। সো গাইস, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর স্কিপ না করে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমরা আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো সামনের দিন। সবাই জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সো গাইস, আজকে ভিডিও এইটুকুই, আমরা সামনের দিন নিয়ে আসছি নিত্য নতুন ভিডিওর সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।